দর্শক, সবাইকে এই মুহূর্তের সরাসরি সম্প্রচারে স্বাগত জানাচ্ছি। আমি আলী হায়দার অবস্থান করছি Sylhet এর কেন্দ্রীয় বাস টার্মিনালে। আপনারা জানেন বা ইতিমধ্যে অনেকে সোশ্যাল মিডিয়া দেখছেন যে একটি সংঘর্ষের ঘটনা ঘটেছে বলে আমরা খবর পেয়েছি অত্র বাস টার্মিনাল। এবং এই ঘটনা পরে আমরা দেখতে পাচ্ছি এখানে তো কালকের যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল সেই নির্বাচন পরবর্তীতে আমরা জানতে পেরেছি যে আসলে হাজী মইনুল ইসলাম সেই নির্বাচনে অংশগ্রহণ করেন এবং সেখানে তিনি বিজয় লাভ করেন। এবং সেই বিজয় লাভের যে ব্যাপারটা বা তাদের যে অপোনেন্ট ছিলেন, অর্থাৎ অন্যান্য যারা প্রার্থী ছিলেন, বিশেষ করে আম মার্কার এবং শাপলা ফুল মার্কার যারা প্রার্থী ছিলেন, তাদের মধ্যে একটি বাকবিতণ্ডা হয়তো, যতটুকু জানতে পেরেছি সেই জায়গা থেকে মূলত এই আজকে একটি ঝামেলা শুরু হয়েছে। তো সেই ঝামেলাটি কি হয়েছিল সেটি আমরা জানবো এখানে উপস্থিত যারা আছেন তাদের কাছ থেকে।
এখানে আসার পরে দেখলাম যে শ্রমিক একটু হাই হুল্লাস করতেছে। এই যে নির্বাচন নিয়ে, কালকের নির্বাচন, এই নির্বাচনটা মনে করেন বানচাল হয়েছে।
জি। অভিযোগ কি আপনার?
অভিযোগ হলো ওই যে কালকে নির্বাচন ভোট জালিয়াতি করছে, জাল ভোট দেওয়ায় হাজী মইনুল ইসলাম সাহেব পাস করছে, এর জন্য শ্রমিকের প্রতিবাদ এটা।
আসলে আমরা দেখেছি আসলে এখানে একটি অফিসে, কার অফিসে আগুন দেওয়া হয়েছে?
অফিসে না, কোনো অফিসে না, এটা ওই রোডে, রোডে একটু শ্রমিকরা একটু
কোনো অফিসে না, পোলা পাইন একটু আগুন জ্বালাইছে।
অভিযোগটা কি আপনাদের? কিসের ভিত্তিতে আসলে এই ঝামেলাটা হয়েছে?
ঝামেলা হয়েছে ওই যে গতকালকে নির্বাচন হয়েছে, ওই নির্বাচনটা বানচাল হয়েছে এবং যে নির্বাচন জাল ভোট দিয়ে উনি পাস করছে।
পুলিশ
এটা আপনাদের অভিযোগ।
ওনার প্রতিপক্ষ যারা আছে ওরা মানে মেনে নিতে পারে না ওইটা, এর জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ। ভাই একজন আছে, একটু আপনি বিস্তারিত একটু জানতে চাচ্ছি শুরু থেকে আপনার কাছ থেকে।
শুরু থেকে এটাই বলতাছি যে আমগর যে নির্বাচনটা 23 তারিখের হয়েছে, এটি কিন্তু আসলে পুলিশ প্রশাসন কিংবা এই যে সেনাপ্রধান সহ কিন্তু এটাই ডিসির পারমিশন সহ কিন্তু এই নির্বাচনটা হয়েছে। কিন্তু এটাই আমরা আন্দোলনটা, এই যে আমরা যে শ্রমিকগুলো আমগর তো যে কার্ডগুলো জমা দিয়ে আমরা ভোট দিছি, 6945টা ভোট কিন্তু আমরা কাস্ট হয়েছে। আমরা কার্ডও কিন্তু 6945 ভোট কার্ড জমা হয়েছে, কিন্তু এর চেয়ে অতিরিক্ত যে ওভার যে ভোটগুলা মিলছে, এগুলা কিন্তু আবার জাল ভোট মিলছে, এর জন্যই কিন্তু আমরা আন্দোলনের পথে নামছি। ধন্যবাদ।
আজকে কি হয়েছিল?
আজকে কিছু না, আজকে এটাই বলছি যে সব শ্রমিক এখানে দল হইছে, এটাই ভাবছে যে আমগর যে নেতা ছিল, নেতা মনোনীত নেতা যে আমরা ইয়ে করছিলাম, সিলেক্ট করছিলাম, উনি তো ফেল মারছেন। তো উনি কি জন্য ফেল মারছেন? আমগর তো একটা ভোট আছে যে আমরা তো জানা ছিল যে আমরা অতটা ভোট পাইমু আমরা নেতার, কিন্তু আমরা তো এই ভোট না, তিন ভাগের এক ভাগ ভোটও আমরা পাই নাই। এর জন্যই আমগো আজকের যে আন্দোলনটা।
মূলত আপনারা বলতে চাচ্ছেন যে আসলে নির্বাচনে ভোট সুষ্ঠু হয়নি, এটি বলতে চাচ্ছেন?
সুস্থ হয় নাই, সুস্থ হয় নাই, হ্যাঁ, নির্বাচনী ভোটটা সুস্থ হয় নাই, এর জন্য আমগো আন্দোলনে নামতে হইছে।
অর্থাৎ আপনারা আম মার্কার নাকি কাদের সমর্থক আপনারা?
আমগো শাপলা মার্কা।
শাপলা। এবং আমি দুই পক্ষের শাপলা এবং আম মার্কা মিলেই আপনারা প্রতিবাদ করছেন।
হ্যাঁ, হ্যাঁ, দুই পক্ষে।
আচ্ছা, একটু কথা বলি আপনার সাথে।
প্রথমে আমরা জানতে চাচ্ছি আসলে কি সংবাদ পেয়ে আপনারা এখানে এসেছেন এবং সবশেষ পরিস্থিতি কি রয়েছে এই জায়গায়?
আপনি জানেন, গতকালকে এখানে এই বাস, মিনিবাস, মাইক্রোবাস মালিক শ্রমিক সমিতির একটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, যেটি সম্পূর্ণ শান্তিপূর্ণ ছিল এবং আজকে সকালে ফলাফল ঘোষণা করা হয়েছে। তো সেখানে কেউ পরাজিত হয়েছে, কেউ বিজয়ী হয়েছে। যারা পরাজিত হয়েছে তারা কালকে রাত পর্যন্ত আমি যতটুকু তাদের কাছ থেকেই তাদের ভাষ্য শুনেছি, নির্বাচন শান্তিপূর্ণ হয়েছে। তো আজকে এখন একটা অন্যরকম মেসেজ তাদের কাছ থেকে আমরা শুনতে পাচ্ছি যে ইলেকশন জাল ভোট হয়েছে, ইয়ে হয়েছে। তো এইটা একটা পদ্ধতিগত বিষয়। এই বিষয়ে তাদের কোনো বক্তব্য থাকলে তারা নির্বাচন কমিশনের মাধ্যমে তারা আপিল করতে পারে এবং নির্বাচন কমিশন সেই ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। তো এই জাল ভোট দেওয়ার গুজবকে কেন্দ্র করে এখানে একটু উত্তেজনা ছিল। সেই সংবাদের ভিত্তিতেই আমরা এখানে এসেছি এবং এখানে কিছু কাগজপত্র আগুন ধরানো হয়েছিল, যেটি এখন আপনারাই দেখতে পাচ্ছেন যে নিভিয়ে দেওয়া হয়েছে। আর এখানে পরিস্থিতি এখন শান্তিপূর্ণ আছে। যারা উত্তেজিত হয়েছিল তাদেরকেও তাদের নেতৃবৃন্দর মাধ্যমে নিয়ন্ত্রণের ব্যবস্থা নেওয়া হয়েছে এবং তারা এখন শান্ত আছে। এবং আমাদের সাথে ইতিমধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর টিম যোগ দিয়েছে। তো আমরা মনে করি যে এই উত্তেজনা হয়তো সাময়িক, এটা কেটে যাবে এবং আমি তাদেরকে আহ্বান জানাবো, অনুরোধ করব যে তারা যেন তাদের যে পদ্ধতি, নির্বাচন কমিশনের যে নিয়ম কানুন, সেই নিয়ম কানুনের মধ্য দিয়ে তারা তাদের কোনো দাবি দাওয়া থাকলে সেটি যৌক্তিকতা প্রমাণ করে নেয়, তাহলে এখানে কোনো সমস্যা থাকবে না।
আচ্ছা, অনেক যাত্রীরা এখন আমরা শুনতে পারছি বা সোশ্যাল মিডিয়া দেখছি, অনেক যাত্রীরা শঙ্কায় আছেন যে আসলে এখন তারা আসতে পারবেন কিনা টার্মিনাল, সেক্ষেত্রে আপনাদের অবস্থান?
সেই ক্ষেত্রে আমার যেটা মনে হয়, আপনি যে লাইভ করতেছেন, এই লাইভটা একটা ফলপ্রসূ মাধ্যম হবে এবং তারা এখানে আপনার লাইভের মাধ্যমেই দেখতে পারবেন যে এখানে কোনো কিছু হচ্ছে কিনা, এই মুহূর্তে এখানের কি পরিস্থিতি। তো আপনার লাইভের মাধ্যমে আমি তাদেরকে মেসেজ দিতে চাই, এখানে শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করছে, এখানে এই মুহূর্তে কোনো ধরনের উত্তেজনা নাই এবং তারা তাদের গন্তব্যে যাওয়ার জন্য তারা এখানে নির্ভয়ে আসতে পারেন।
এখানে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসা হয়েছে, যেমনটা আসলে এখানে আসার পর দেখতে পাচ্ছি। এবং এখানে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি পুলিশ, পাশাপাশি সেনাবাহিনীও কিন্তু এই জায়গায় এসে ইতিমধ্যে অবস্থান নিয়েছেন। শেষ যে তথ্য রয়েছে সেটি তুলে ধরার চেষ্টা করছি। এখনো কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি আম মার্কার যিনি প্রার্থী ফলিক রয়েছেন, পাশাপাশি রুনু মিয়া, যিনি শাপলা মার্কায় প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, তিনিও কিন্তু এই জায়গায় রয়েছেন। কিছু সাউন্ড সিস্টেম ছিল, সেই সাউন্ড সিস্টেম গুলো আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে আসলে ভেঙে জ্বালিয়ে দেওয়া হয়েছে। তারপর আমরা লক্ষ্য করছি যে এখানে অনেক, এখনো কিন্তু এখানে একটু আগে এখানে পুলিশ প্রশাসন আসার পর এখানে আগুনগুলো কিন্তু নিভিয়ে দেওয়া হয়েছে। যখন ঝামেলা চলছিল চারিপাশে, তখন আমরা দেখেছি যে আসলে লোক জনমনে, অর্থাৎ এখানে জানেন যে আসলে এখান থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাত্রীরা যাওয়া আসা করেন, তো সেক্ষেত্রে যাত্রীদের মধ্যেও কিন্তু একটি আতঙ্ক আমরা বিরাজ করতে দেখেছি। মোটামুটি এই জায়গাটি খালি ছিল, এখন অল্প অল্প করে এই জায়গাটি স্বাভাবিক হচ্ছে। প্রশাসন এসেছে, পুলিশ এসেছে, আমরা পাশাপাশি সেনাবাহিনীও এই জায়গায় এসেছেন। বাস টার্মিনাল থেকে সবশেষ যে পরিস্থিতি সেটি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি এবং এখানে পুলিশের ডিসি এখানে উপস্থিত হয়েছেন, পাশাপাশি সেনাবাহিনীর একটি টিম এই জায়গায় অবস্থান নিয়েছেন। পাশাপাশি যে পরিস্থিতি রয়েছে, পরিস্থিতি কিন্তু এখন বর্তমানে অত্র এরিয়ার স্বাভাবিক রয়েছে, যেটি আমরা এখানে সশরীরে এসে দেখতে পারছি। এবং যারা যাত্রীরা নির্ধারিত যে গন্তব্য রয়েছে, আপনাদের যে গন্তব্যে যারা পৌঁছতে চাচ্ছেন, আপাতত এখানে পুলিশ প্রশাসন, পাশাপাশি সেনাবাহিনী এখানে অবস্থান নিয়েছেন। তো আপনারা নির্দ্বিধায় নিজ নিজ যে গন্তব্য রয়েছে সেই গন্তব্যে আপনারা যেতে পারবেন বলে আমরা মনে করছি।